আসসালামু আলাইকুম। রেস্টুরেন্ট স্টাইলে চাউমিন রান্না বাসায় করার জন্য যে টেকনিকগুলো আছে সেই টেকনিকগুলো আজকে খুব সহজেই দেখানোর চেষ্টা করব। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে আমি একটি কড়াই নিয়েছি, কড়াইটা ভালো করে হিট আপ করে নেবেন, হিট করে নেবেন। তারপর একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আপনারা চিকেন, প্রন অথবা যে কোনো মাংস বা ফিশ দেন। আমি এখানে সামুদ্রিক স্কুইড নিয়েছি, আপনারা যে কোনো মাছ নেন। প্রথমে আগে কি করবেন, হালকা একটু লবণ দিয়ে মাছটা একটু হালকা সতে করে নেবেন। এতে করে তেলের ভিতরে মাছের যে গ্রানটা আছে বা মাংসের যে গ্রান আছে সেই গ্রানটা তেলের ভিতরে ঢুকে যাবে। আর ওই তেল দিয়ে যখন নুডলসটা রান্না করবেন ফ্লেভার কিন্তু আপনার বেড়ে যাবে। তো আমি কড়াইটা ভালো করে আগে গরম করে তেল দিয়েছি, তারপর অল্প একটু লবণ ছিটিয়ে দিচ্ছি, অল্প। তারপর এখানে আমি স্কুইড দিয়ে দিচ্ছি এক কাপের মতো। এখানে এই স্কুইড সম্পর্কে অনেকের ধারণা নাই, এটা হচ্ছে সামুদ্রিক একটা মাছ। এটা খুবই ফ্লেভারফুল এবং খুবই টেস্টি। নুডলস বা যে কোনো থাই চাইনিজ রান্না তো অনেক সময় দেখছেন আপনারা ইন্টারনেটে। তো এটার জায়গায় আপনারা চিংড়ি মাছও দিতে পারেন বা চিকেনও দিতে পারেন। হালকা একটু সতে করে তারপর এগুলো আমি তুলে নিচ্ছি। সাথে যে তেলটা ছিল সেই তেলটাও নিয়ে নিচ্ছি। তারপর কড়াইতে অল্প একটু তেল দিতে হবে, বেশি না, কারণ তেল অলরেডি স্কুইডের ইয়েতে আছে। সাথে দিয়ে দিচ্ছি কয়েক পিস রসুন কুচি আর কয়েক পিস পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এবং রসুন কুচিটা যখন একটু সতে করার পর নরম হয়ে যাবে, ব্রাউন কালার করা যাবে না, তখন ডিম দিয়ে দিবেন। তারপর ডিম দেওয়ার পর ডিমটা একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে। তবে একটু মাথায় রাখবেন, ডিম যদি একটু বেশি করে ফ্রাই না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার চাউমিনের যে গ্রানটা সেই গ্রানটা আসবে না। তারপর আমি দিয়ে দিচ্ছি কিছু পাতাকপি আর কিছু গাজর কুচি, অল্প একটু ক্যাপসিকাম কুচি। এটা হালকা একটু সতে করে নিতে হবে। এটা মোটামুটি কাঁচা থাকা অবস্থায়, অতিরিক্ত কুক করা যাবে না। তারপর দিয়ে দিচ্ছি নুডলস। নুডলস আমি সিদ্ধ করানোর ভিডিওটা দেই নাই, কারণ নুডলস সিদ্ধ করা সবাই জানে। এই মোটা নুডলস হলে চার মিনিট সিদ্ধ করবেন, আর চিকন নুডলস হলে দুই থেকে আড়াই মিনিট। তারপর আমি দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন সয়া সস, এক টেবিল স্পুন ফিশ সস, এক টেবিল স্পুন ম্যাগি সস, অল্প একটু তিলের তেল, জাস্ট পারফিউমের মতো অল্প একটু, বেশি দেওয়া যাবে না, কারণ তিলের তেল অনেক স্ট্রং হয়, এটাকে সিসামি অয়েল বলে রেস্টুরেন্টে। আর টমেটো কেচাপ অথবা চিলি কেচাপ যতটুকু কম দেওয়া যায়, কয়েক পিস কাঁচামরিচ, আর তারপর স্কুইডটা দিয়ে দিচ্ছি। এখন যে জিনিসটা দেবো সেটা হচ্ছে আমার হাতে বানানো চিলি অয়েল। এটা অনেকেই দেখেছেন, এটার ভিডিও গত কয়েকদিন আগে দিয়েছি অলরেডি, এই ভিডিওটা দেখে নেবেন, কারণ এটা দিলে হচ্ছে আপনার যে কোনো নুডলস থাই চাইনিজ খাবারের টেস্ট কিন্তু আপনার ডাবল হয়ে যায়। সসটা এটা তৈরি করে ছয় মাস এক বছরও নষ্ট হবে না, খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার। এখন যারা নতুন রান্না শিখছেন তারাই নুডলস রান্না করতে গেলে একটু ঝামেলা হয়, নুডলস নিচে লেগে যায়, ভেঙে যায়। তারা কি করবেন, এরকম একটা টং নেবেন, টং দেওয়ার নেওয়ার পর টং দিয়ে এইভাবে মিক্স করে নেবেন। আমি কিন্তু এখনো লবণ দিই নাই এবং হচ্ছে আপনার সুগারও অ্যাড করি নাই, কারণ এটা একটু পরে অ্যাড করব। কারণ লবণ যদি আগে দিয়ে দিই সেক্ষেত্রে অনেক সময় সবজি থেকে বেশি পানি ছেড়ে দেয়।
একটু হালকা সবজি এবং নুডলসটা যাতে ম্যারিনেশন ভিতরে নুডলসের ভিতরে যায় এই জন্য সবজির গ্রানটা। আর আরেকটা কথা বলি, যদি রেস্টুরেন্টে চুলাতে রান্না করেন তাহলে তো কোনো অসুবিধা নেই, লবণ টবণ একসাথে দিতে পারেন, কারণ রেস্টুরেন্টে হাই হিটে রান্না করা হয়, অক চুলা যেটাকে বলা হয়। বাসা বাড়িতে রান্না করলে অবশ্যই সুগারটা একটু পরে দিবেন। তারপরে দিচ্ছি একটু লবণ, লবণের পরিমাণটা একটু কম দিবেন, কারণ এখানে ম্যাক্সিমাম সসগুলোই লবণের। তার দিয়ে দিচ্ছি একটু সুগার, সুগারটা কম বেশি করে দিতে পারেন, না দিলেও চলবে। এখানে আমি স্প্রিং অনিয়ন দিই নাই, পেঁয়াজের পাতা। পেঁয়াজের পাতাটা দিলে কালারটা সুন্দর হয়। আচ্ছা, আমি একটা সিক্রেট আমি একটা সিক্রেট আপনাদের সাথে শেয়ার করি। যখনই চাউমিন বা নুডলস রান্না করবেন অল্প একটু লেবুর রস লাস্ট মুহূর্তে দিয়ে দিবেন, এতে করে টেস্ট কিন্তু ডাবল হয়ে যায়। এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। স্কুইড না থাকলেও চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাবেন অথবা চিকেন দিয়ে, খুবই এনজয় করতে পারবেন, কারণ এই নুডলসটা খুবই জুসি। একটু ট্রাই করে দেখি। আপনারা যতভাবেই চাউমিন রান্না করেন এইভাবে একবার রান্না করে দেখেন, যদি এনজয় না করতে পারেন তাহলে আমাকে কমেন্টস করে বলবেন। এটা খুবই স্বাদের একটা রেসিপি। বিসমিল্লাহ। হুম, স্কুইডগুলো একেবারে সফট হয়েছে, সফট। কারণ অ্যাকচুয়ালি যখন রান্নার প্রসেস জানবেন আপনার রান্নাটাও মজা হবে। অনেকে বলতে পারেন এত সস কোথায় থেকে কিনবো বা খুব বাসায় এত সস থাকে না। যারা রেগুলার চাইনিজ বাসায় রান্না করেন তারাই সসগুলো কালেক্ট করে রাখবেন। আর আরেকটা মজার ব্যাপার হচ্ছে খুব শীঘ্রই আমি একটা সস নিয়ে আসতেছি বাজারে, সেটাতে ওই একটা সস দিয়ে আপনার এত সস লাগবে না, একটা সস দিয়ে যে কোনো থাই চাইনিজ রান্না করতে পারবেন, শুধু একটা সস দিয়ে। কমেন্টস করে বলবেন এই সিদ্ধান্তটা কেমন হয়েছে। হুম ও সরি, আজকের ভিডিও পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।